দেখাতে নিয়ে আসলাম। প্রচণ্ড গরমের মধ্যে আজকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন বাইরে প্রচণ্ড রোদ। তো আমি আজকে আপনাদের এই রোদের মধ্যে আমাদের কারখানাতে আবার আপনাদেরকে নিয়ে আসলাম, যেখানে আরও আরও গরম। এক হচ্ছে গ্যাসের আগুন, আর এক হচ্ছে বাইরের সূর্যের কঠিন তাপ। তো যাই হোক, আজকে আমাদের চুনার একটা বাট্টি নামছে, সেটা আপনাদেরকে দেখানোর জন্যই মূলত এই লাইভে আসা। এই যে আমাদের আজকে যে বাট্টিটা নামবে সেই বাট্টিটা হচ্ছে এটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফ্যানের বাতাসে বাটিটা ঠান্ডা করা হচ্ছে। এই যে আমাদের চুন, মাশাআল্লাহ অনেক সুন্দর চুনের কালার এবং দেখতে অনেক সুন্দর। তো এরকম সচরাচর চুনের কালার খুব কম হয়। আপনারা দেখতে পাচ্ছেন চুনের যে কালারটা, অনেক সুন্দর চুন হয়েছে। তো যারা স্টাফ আছে, লেবার আছে, তারা এই চুনের মুখটা ভাঙছে আজকে। ভাঙার পরে ওনারা রেস্টে চলে গেছে, কারণ এটা ভাঙার সাথে সাথে এটা নামানো সম্ভব না, কারণ বাইরে যে রোদ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রোদ। এই রোদে এটা যে পর্যন্ত ঠান্ডা না হবে, মোটামুটি এটা ঠান্ডার পর্যায়ে আসলে তখন তারা এই চুনটা আপনার নামাবে। এই যে এখানে অলরেডি অনেক সামনের যে মুখ ভাঙা চুনটা কিছুটা নামানো হয়েছে। আর এখানে অনেক স্টকে চুন ছিল, মাশাআল্লাহ দিলে চুনগুলি প্রায় শেষ। এখানে চুনগুলি অল্প কিছু চুন আছে, আর আমাদের এখানে কিছু আছে, অল্প কিছু চুন, এটাও শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখন আমরা চুনের উৎপাদন কমাই দিছি, কারণ বর্তমানে চুনের চাহিদা একটু কম, প্রচণ্ড রোদ সব কিছু মিলে এখন চুনের চাহিদা একটু কম, যার কারণে আমরা উৎপাদনও প্রচুর ছিল, যার কারণে চুনের দামটা অনেকটাই এখন বর্তমানে কম। তো আমরা ওইদিকে ই করে আমরা এখন চুনের উৎপাদনটা অনেকটাই কমাই দিছি। আর চাহিদাটা বাড়লে আবার ইনশাল্লাহ উৎপাদন আমরা উৎপাদনে যাব। তো আমরা আসলে এই গরমের মধ্যে এরকম একটা কারখানার মধ্যে আসলে থাকাটা কতটা মানে অসহ্য সেটা আপনাদেরকে বলা ভাষায় বোঝানোর মতো না। আর যারা এখানে কাজ করে এই রোদের মধ্যে এবং এই গরমের মধ্যে, তাদের কি অবস্থা, তো তাদের জন্য আসলে এটা সবসময় ওরসালাইন পানি এগুলির মধ্যে ওনাদের থাকতে হয়। তো আমাদেরও এখানেই থাকতে হয়, কারণ এখান থেকে এখান থেকে যা কোথায় যাব, বাইরে যেখানে সেখানে রোদ। আর এখানে যে আমাদের অফিসটা আপনাদেরকে দেখাই, এই অফিসটাও ভিতরেও গরম, এখানে ফ্যান চলে তারপরও আপনার গরম। তো আমরা গরমটা আসলে আসলে গরমের সময় আমরা অনেক চাপের মধ্যেই থাকি, কিন্তু শীত আসলে আমার খুব মজা লাগে, কারণ এই শীতে এই গরমটা আমাদের কাছে খুব আরামদায়ক। কিন্তু গরমের দিনে যদি এরকম রোদ পড়ে, আল্লাহু আকবার, জানি না কোন পাপের ফসল এই রোদ আমাদের আল্লাহ তাআলা দিছে। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক। এই যে আপনাদেরকে আমাদের চুনের কারখানা দেখালাম, আপনারা যারা সরাসরি চুনের কারখানা থেকে চুন ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এইবার এবার বাটিতে যে চুনটা, এটা অনেক সুন্দর একটা চুন হয়েছে, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা চুন। তো যারা চুন ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার চুন আমাদের সরাসরি কারখানা থেকে চুন ক্রয় করতে পারেন। তো সবাইকে এই আজকের মতো এই পর্যন্তই। এখন আর থাকা সম্ভব না, প্রচণ্ড গরম, আর ভালো লাগতেছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।